সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য। যারা সরকারি চাকরিজীবী পেনশনে গিয়েছেন তাদের লাইভ ভেরিফিকেশন করার জন্য বর্তমানে অনেক সুন্দর একটি অপশন হচ্ছে গুগল প্লে স্টোর থেকে পেনশন ভেরিফিকেশন অ্যাপসটির মাধ্যমে ঘরে বসে আপনার লাইভ ভেরিফিকেশন করতে পারেন যখন ইচ্ছা তখন। তার জন্য আপনাকে যেতে হবে না উপজেলা হিসাব রক্ষণ কিংবা জেলা হিসাব রক্ষণ অফিসে। এই যে লাইভ ভেরিফিকেশন তা কেন করতে হয়? একজন সরকারি কর্মচারী অবসরে যাওয়ার পর তিনি তার পেনশন সুবিধা পাওয়ার জন্য প্রতি বছর একবার লাইভ ভেরিফিকেশন করতে হয়। অর্থাৎ তিনি জীবিত আছেন কিংবা মৃত তা সঠিক জানার জন্য সুবিধাভোগীকে একবার সশরীরে উপস্থিত হয়ে উপজেলা হিসাব রক্ষণ অফিস কিংবা জেলা হিসাব রক্ষণ অফিসে লাইভ ভেরিফিকেশন করতে হয়। অর্থাৎ উনি প্রমাণ করতে হয় উনি যে জীবিত আছেন। কিন্তু এই কাজটি বর্তমানে আর যেতে হবে না উপজেলা হিসাব রক্ষণ কিংবা জেলা হিসাব রক্ষণ অফিসে, আপনি তা করতে পারবেন মোবাইলে ঘরে বসে যখন ইচ্ছা তখন। আর এই কাজটি কিভাবে করবে তার জন্য রয়েছে গুগল প্লে স্টোরে একটি পেনশনার ভেরিফিকেশন অ্যাপ, এই অ্যাপসের মাধ্যমে। আর এখানে যদি ভেরিফিকেশন করতে হয় তাহলে আপনাকে একটি ইপিপিও নাম্বার দিতে হয়। এই ইপিপিও নাম্বারের জন্য অনেকে উপজেলা হিসাব রক্ষণ অফিস কিংবা বিভিন্নভাবে যোগাযোগ করেন, কিন্তু এই ইপিপিও নাম্বারটি আপনি পেয়ে যাবেন ঘরে বসে এই মোবাইলেই বা কম্পিউটারে। তা কীরকম তাই দেখিয়ে দিব আজকে ভিডিওতে। আর তা কীরকম চলে একটু দেখে আসি। এই কাজটি করার জন্য জাস্ট আপনারা একটি গুগল ক্রোম ব্রাউজারটি মোবাইল বা কম্পিউটার থেকে ওপেন করবেন। তারপর এই যে সার্চ বার আছে, জাস্ট এখানে আপনারা টাইপ করবেন সি এ এফ ও। দেখেন আমি আমার লিঙ্কটা এখানে দেখা যাচ্ছে C A F O P F M dot gov dot B D. তারপরে আপনারা এন্টারে ক্লিক করবেন। দেখেন সবার উপরে লেখা আছে office of the chief accounts office, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তিনটা মেনু পাবেন। সবার প্রথমে যে এখানে লেখা আছে পেনশনার পেমেন্ট ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। এই যে ক্লিক here, এখানে ক্লিক করার পর এখানে তিনটা তথ্য দিতে হবে। এখানে প্রথমে এনআইডি কার্ডটি দিতে হবে, তারপর এখানে মোবাইল নাম্বারটি দিতে হবে, তারপর এই যে ফিসক্যাল ইয়ারটা দিতে হবে। যখন এই তিনটা তথ্য দেওয়ার পর সাবমিট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন এই যে পেনশনার ফিসক্যাল ইয়ার দেখা যাবে, পেনশনারের নামও দেখা যাবে এবং পেনশনারের এনআইডি নাম্বার দেখা যাবে। আর এখানে দেখেন লেখা আছে ইপিপিও। এই ইপিপিও নাম্বারটি আপনাকে আপনার পেনশনারের লাইফ ভেরিফিকেশন সময় প্রয়োজন হবে। তারপর এখানে আপনার সমস্ত স্ট্যাটাস আপনি এখানে দেখতে পারবেন, অর্থাৎ কখন কত টাকা পেয়েছেন, কোন মাসে পেয়েছেন এবং সামনে কি মাসে আপনি আবার টাকাটা পাবেন, তার সমস্ত বিস্তারিত তথ্যটি আপনার এখানে দেখতে পারবেন। আর যদি কারো এই পেনশনের সুবিধা না এসে থাকে, অর্থাৎ তার পেনশন ভাতা তার অ্যাকাউন্টে জমা না হয়, তাহলে এখানে যেমন লেখা আছে স্ট্যাটাস অ্যাক্টিভ, তখন লেখা থাকবে এই যে ব্লক রিজন, এখানে অ্যাক্টিভের জায়গা ব্লকড লেখা থাকবে, আর রিজনের জায়গা লেখা থাকবে কেন তার ভাতা ব্লকড করে রাখা হয়েছে। যদি তার লাইভ ভেরিফিকেশনের জন্য ব্লকড করে রাখা হয় তাহলে এখানে দেখাবে block reason for live verification, তখন লাইভ ভেরিফিকেশনটা করে নেবেন আপনার মোবাইলে ঘরে বসে। আর এখানে আপনার সমস্ত তথ্যটাই দেখতে পারবেন, কখন কত টাকা পেয়েছেন, কি মাসে পেয়েছেন, তার সমস্ত বিস্তারিত তথ্যই আপনারা দেখতে পারবেন। আর এই ইপিপিও নাম্বারটি আপনারা একবার যদি প্রিন্ট করে রেখেছেন, এই দিকে ডান দিকে প্রিন্ট অপশন আছে, প্রিন্টও ক্লিক করবেন, তারপর সেভ এস পিডিএফ সিলেক্ট করে নেবেন, সেভ এস পিডিএফ, তারপরে এই যে সেভ আছে, একবার সেভ করে প্রিন্ট করে রেখে দিলে আপনাকে আর কখনোই এই ইপিপিও নাম্বারের জন্য আর দৌড়াদৌড়ি করতে হবে না, আপনার হাতের মুঠোয় থাকবে সবসময় এই পিপিও নাম্বারটি। তারপর এই ইপিপিও নাম্বারটি যদি পেয়ে যান, সেটা দিয়েই আপনারা আপনার কাজ সেরে নিতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।